কালিমায়ে শাহাদাহ, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আন, আশহাদু না, এটা হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু। অর্থ কি? আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি। ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ইলাহা, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তারপর ওয়াহদাহু, ওয়াহদাহু, আমি আরো কি সাক্ষ্য দিচ্ছি? আমি সাক্ষ্য দিচ্ছি ওয়াহদাহু, আল্লাহ রব্বুল আলামিন একক, ঠিক কি না? ওয়াহদাহু লা শারীকা লাহু। এই কথার দ্বারা কি সাক্ষ্য দিলাম? যে লা শারীকা লা, আল্লাহর সাথে কোনো শরিক নাই, আল্লাহ একক, আল্লাহর সাথে কোনো শরিক চলবে না। লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না, এবং ওয়া আশহাদু, আমি আরো সাক্ষ্য দিচ্ছি। তারপর কি সাক্ষ্য দিচ্ছি এটা পরে বলছে, মুহাম্মাদান ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পরে আরো কি সাক্ষ্য দিলাম? যে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী এবং আল্লাহ রব্বুল আলামিনের বান্দা। এই কথার সাক্ষ্য আমরা দিলাম, তাই তো? জি, তাহলে আমরা শুধু কালিমা শাহাদাটা একবার পড়ে যাই অর্থ ছাড়া। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।